একটা পুরুষ এক থেকে চারটা মেয়ের সাথে সংসার করতে পারে, কিন্তু একটা মেয়ে একের অধিক কোনো পুরুষের সাথে সংসার করতে পারে না। আর সেই কাজটি করতে গিয়ে আমার জীবনটা একদম শেষ করে ফেলেছিলাম। নিজের স্বামীর হক নষ্ট করে আমার আপন বড় ভাসুরের সাথে গড়ে তুলতে চেয়েছিলাম এক স্বর্গীয় সুখের তাজমহল। অবশেষে আমার বর্তমান স্থান হল লালসার বাজারে। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ আমি কোন জায়গার কথা বলছি। আমার নাম টুম্পা। রনিকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। পরিবারের ছোট ছেলে ছিল রনি। আমি যখন রনিকে বিয়ে করি তখন সে ছিল বেকার। তার বড় ভাই রাসেল সরকারি জব করত। বিয়ের বয়স হওয়া সত্ত্বেও রনি এবং সংসারের কথা চিন্তা করে তখন পর্যন্ত সে বেচারা বিয়ে করেছিল না। সে চেয়েছিল ছোট ভাইকে মানুষের মতো মানুষ করতে, কিন্তু পড়াশোনা রানিং অবস্থায় রনি আমাকে বিয়ে করে ফেলে। রনি আমাকে যখন বিয়ে করে তখন সে ইন্টারমিডিয়েট পড়াশোনা করছিল। রনির বাড়িতে তখন তার মা ছাড়া দ্বিতীয় আর কোনো ব্যক্তি ছিল না। তার বাবা অনেক আগেই মারা গেছিল। তার বৃদ্ধ মায়ের কথা চিন্তা করে আমাকে তাদের বাড়িতে উঠিয়ে নেয়। কিন্তু দিন যত যাচ্ছিল সংসারে কত যেন অশান্তি বেড়েই চলছিল। আর এই অশান্তিটা ছিল রনির তরফ থেকে, কারণ সে বেচারা কোনো কাজকর্ম করতে পারে না। এই পর্যন্ত পড়াশোনা করছেন, সেটা দিয়ে ভালো কোথাও চাকরি বাকরি মেলে না। আবার একটা পড়াশোনা করা ছেলে রাজমিস্ত্রি বা অন্যান্য কাজও করতে তার বিবেকে বাধা দেয়। তাছাড়া ছোটবেলা থেকেই রনি খুব আদরের ছিল। সবকিছু মিলিয়ে তার বেকারত্বটা বড় একটা অভিশাপ হয়ে দাঁড়ায় আমার এবং রনির জীবনে। বেকারত্বের চিন্তায় রনি একসময় নেশার মধ্যে ডুবে যায়। আমার এবং আমার শাশুড়ির যাবতীয় দায়ভার আমার ভাসুরের কাঁধে। বলতে গেলে একটা শ্যাম্পু থেকে শুরু করে হাতের আঙুলের নখ কাটার জন্য একটা ব্লেড কিনতে গেলেও আমার ভাসুরের থেকে পাঁচ টাকা চেয়ে নিতে হতো। এমন অবস্থার মধ্য দিয়ে রনির সাথে আমার সংসার চলছিল। প্রতিদিন প্রায় তার সাথে আমার ঝগড়া, মারামারি, বিবাদ লেগেই থাকত। আমি একদিন বিকেলবেলা বাড়ির বাহিরে একটা জাম গাছ ছিল, তার নিচে বসে একা একা কান্না করছিলাম। আমার ভাসুর অফিস থেকে বাড়িতে আসলো। আসার পথে বাড়িতে ঢুকবে এমন সময় তার চোখ পড়ল আমার উপরে। সে এক পা দুপা করে আমার কাছে এসে জিজ্ঞাসা করল, টুম্পা, কি হয়েছে? তুমি এত কান্না করছ? আমি চোখ মুছে আমার ভাসুরকে বললাম, না না ভাইয়া, কিছু হয়নি তো। আমার ভাসুর তখন বলল, দেখো টুম্পা, আমি সব কিছুই বুঝি। ওই শয়তানটা তোমার জীবন একবারে নষ্ট করে ফেলল। তুমি এত সুন্দর একটা মেয়ে, তোমার শরীরের যে গঠন, তাতে অনেক বড় একটা জায়গায় তোমার বিয়ে হতে পারত। রনির মতো একটা বাজে ছেলে পিস লেগে নিজের লাইফটা ধ্বংস করে ফেললে।
আমার ভাসুরের কথাই আমি কেমন যেন আবেগ আপ্লুত হয়ে আমার মুখ দিয়ে জোরে আওয়াজের সাথে কান্না বের হয়ে গেল। আমার এই অবস্থা দেখে সে আমার মাথায় হাত রেখে তার বুকের সাথে আমার মাথাটা ঠেকিয়ে পিঠে হাত বুলিয়ে আমাকে সান্ত্বনা দিতে লাগল। সেদিন মনে হয়েছিল পৃথিবীর শ্রেষ্ঠতম একজন মানুষ হল আমার ভাসুর রাসেল। আমি তাকে বললাম, ভাইয়া, আমি আপনার ভাই রনিকে যেভাবে বিয়ে করছি, আমার পরিবারের অমতে এখন আমি তাদের সামনে গিয়েও দাঁড়াতে পারছি না। আমার ভাসুর আমাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি একদম এইসব নিয়ে চিন্তাভাবনা করো না, আমি আছি তো। আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার সব দায়িত্ব আমি কাঁধে নিয়ে নিলাম। ভাসুরের কথা শুনে আমি এক পলকে তার দিকে তাকিয়ে থাকলাম। আমি ভাবছিলাম, এমন দায়িত্ববান একটা পুরুষ যদি আমার লাইফে থাকত, তাহলে হয়তো আমার জীবন নিয়ে এত টেনশন করার প্রয়োজন হতো না। তবে আমার ভাসুরের চেহারা মধ্যে কেমন যেন একটা মায়া জড়ানো আছে। কিন্তু সে তো আমার ভাসুর, দেবর হলে না হয় তার সাথে হাসি ঠাট্টার ছলে বিভিন্ন ধরনের কথা বলা যেত। এবার পরের দিন বিকেলবেলা আমি বাড়ির উঠোন ঝাড়ু দিচ্ছি, এমন সময় আমার ভাসুর তার ডান পা ল্যাংড়াতে ল্যাংড়াতে বাড়ির মধ্যে ঢুকল। তার এই অবস্থা দেখে বুকের মধ্যে ঝড়ের গতিতে কেঁপে উঠল। আমি চিৎকার দিয়ে দৌড়ে ভাসুরের কাছে গেলাম। আমার ভাসুরকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই, আপনার কি হয়েছে? ভাসুর আমাকে বলল, না না, তেমন কিছু হয়নি। অফিস থেকে ফেরার সময় আমি যে অটোতে আসতেছিলাম, সেই অটো গাড়িটি একটি ভ্যানের সাথে ধাক্কা লেগে আমরা অটোর মধ্যকার যাত্রীগুলো সিটকে বাইরে পড়ে যাই। আমার হাঁটুতে প্রচণ্ড আঘাত লাগছে। তারপর আমি আমার ভাসুরের একটি হাত আমার কাঁধের উপর ভর করিয়ে রুমের মধ্যে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিলাম। তারপর আমার ভাসুর আমাকে বলল, টুম্পা, তুমি একটু আমার উপকার করে দেবে? আমি আমার ভাসুরকে বললাম, এভাবে বলছেন কেন ভাইয়া, বলেন কি করতে হবে? সে তখন বলল, একটু গরম ন্যাকড়া দিয়ে আমার ব্যথাস্থানে ছ্যাঁক দিলে হয়তো অনেকটা স্বস্তি পেতাম। আমি তখন আমার ভাসুরকে বললাম, এটা নিয়ে আপনি কোনো রকম টেনশন করবেন না ভাইয়া, আপনি গায়ের পোশাক আশাক খুলে চেঞ্জ করেন, আমি চুলার থেকে আগুন তুলে ন্যাকড়া গরম করে ছ্যাঁক দিয়ে দিচ্ছি।
তারপর আমি আনলার উপর থেকে তার লুঙ্গিটা নিলাম, তাকে দিলাম পরানোর জন্য। কিন্তু লুঙ্গি পরতে গিয়ে দেখতে পেলাম তার ডান হাতের কনুটা অনেকখানি চামড়া ছিলে গেছে। সে অনেক চেষ্টা করছে লুঙ্গিটা পরার জন্য, কিন্তু পরতে তার অনেক কষ্ট হচ্ছিল। এটা দেখে আমি লুঙ্গিটা তার মাথার মধ্য দিয়ে ভরে দিলাম। এবার সে পরনের প্যান্টটা খুলে লুঙ্গিটা পরবে, কিন্তু এক হাত দিয়ে সে পেরে উঠছিল না। এটা দেখে আমি তখন তার পরনের প্যান্টের বেল্ট এবং হুক খুলে দিলাম। তারপর লুঙ্গিটা আমি নিজের হাতে তাকে প্যাঁচ দিয়ে পরাতে গিয়ে একটা জায়গায় আমার চোখ পড়ে যায়। এই বিষয়টা আমার ভাসুর বুঝতে পারে। আমি তার চোখের দিকে তাকিয়ে দেখি সে অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। এই তাকানোর মধ্যে ছিল গভীর মায়া। এবার লুঙ্গিটা পরানোর শেষে আমি তাকে বিছানায় শুইয়ে দেওয়ার চেষ্টা করি।
তাকে আমি যখন শুইয়ে দিচ্ছিলাম বিছানায়, তার বাম হাতে এসে হয়তোবা তার অজান্তেই আমার একটি জায়গায় আলতো করে গুঁতা লাগে। যদিও সে ইচ্ছে করে এই কাজটি করেনি, তারপরও আমার কেমন যেন শরীর এবং মনের মধ্যে মুহূর্তের মধ্যেই অজানা ভালো লাগার সৃষ্টি হয়। এবার আমি আমার ভাসুরকে বললাম, আপনি এখানেই শুয়ে থাকুন, আমি ওষুধের ব্যবস্থা করছি। সে আমাকে বলল, না না, তোমাকে ওষুধের ব্যবস্থা করতে হবে না, রনি বাড়িতে আসলে ওকে দিয়ে আমি ওষুধ আনিয়ে নেব। আমি তখন বললাম, আপনার ভাই কি সুস্থ মস্তিষ্কের মানুষ? ও তো বাড়িতে ফিরতে ফিরতে রাত বারোটা একটা দুইটাও বেজে যায়, এত রাত্রে আপনি কি ডাক্তারের ঘর খোলা পাবেন? আমার ভাসুর তখন বলল, তুমি এখন কোথায় থেকে ওষুধ আনবে? আমি তখন বললাম, আমাদের বাজারের উপর থেকে ইমন ডাক্তারের দোকান, আমি ওষুধ এনে দিচ্ছি। আমার ভাসুর তখন আমাকে বলল, না না, তোমাকে যেতে হবে না। আমি তখন বললাম, সমস্যা নেই ভাইয়া, আমি বোরকাটা পরে তারপরে যাব। এবার সে মাথা নেড়ে সম্মতি দিল। আমি বাজারের উপর থেকে ওষুধ আনলাম। তারপর আমি আমার ভাসুরকে ওষুধ খাইয়ে দিলাম। বললাম, আপনি রেস্ট করেন, আমি রান্নাবান্না শেষ করে চুলার থেকে আগুন তুলে ন্যাকড়া গরম করে আপনার ব্যথাস্থানে স্যাক করে দেব, তাহলে দেখবেন রাতের মধ্যে আপনার ব্যথা একদম সেরে গেছে। এবার আমার ভাসুর চুপচাপ শুয়ে থাকল। আমি তার রুম থেকে বের হচ্ছি। ফিরে আসার সময় আমি ঘাড় ঘুরিয়ে তার দিকে একবার তাকালাম। আমি দেখলাম আমার ভাসুর এক পলকে আমার দিকে তাকিয়ে আছে। আমার চোখে তার চোখ পড়তেই মুচকি একটা হাসি দিল। তার হাসির ভাষাটা যেন বলছে, টুম্পা, তুমি বেশি দেরি করো না, যত দ্রুত পারো রান্নাবান্না শেষ করে আমাকে স্যাক দেওয়ার ব্যবস্থা করো। তারপর আমি রান্নাঘরে বসে রান্না করছি। ভাত হয়ে গেছে, তরকারি কেটে কড়াইয়ের উপরে দিব। এমনি সময় পাটা ল্যাংড়াতে ল্যাংড়াতে আমার ভাসুর রান্নাঘরে এসে আমার পাশে বসল। আমি তাকে বললাম, কি ব্যাপার ভাইয়া, আপনি এই অবস্থায় উঠে আসলেন কেন? আমার ভাসুর তখন বলল, রুমের মধ্যে একা একা আমার ভালো লাগছিল না, তাই উঠে আসলাম। তোমার রান্না করাটা দেখলে হয়তো সময়টা আমার ভালোভাবে কেটে যাবে। তার কথার বিপরীতে আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না। এবার ভাসুর আমাকে বলল, কি দিয়ে রান্না করব এখন? আমি বললাম, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ঘাটি করব। সে তখন আমাকে বলল, একটা বিষয় লক্ষ্য করেছ টুম্পা? আমি তখন আমার ভাসুরকে বললাম, কি বিষয় ভাইয়া? সে আমাকে বলল, তুমি যে মিষ্টি কুমড়া দুইটা রান্না করবা, অক্ষত অবস্থায় দেখো তো কত সুন্দর দেখাচ্ছে। আমি তার কথা বুঝে উঠতে পারলাম না। আমি বললাম, হ্যাঁ ভাইয়া, এই দুটোই তো এখন কেটে রান্না করব। তখন আমার ভাসুর রাসেল বলল, আচ্ছা টুম্পা, মিষ্টি কুমড়া দুটা না কেটে হয় না? আমি তাকে বললাম, না কেটে আবার কিভাবে রান্না করব? সে তখন বলল, না, দেখতে খুব সুন্দর লাগছিল তো তাই। আসলে ভালো জিনিস পৃথিবীর নিয়ম অনুযায়ী কেউই ভালো রাখতে জানে না।
আমার ভাসুরের কথার মধ্যে কেমন যেন রহস্যময় গন্ধ পেলাম। আমি তাকে আবার বললাম, আপনার কথা তুমি বুঝে উঠতে পারছি না ভাইয়া। সে তখন আমাকে বলল, সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি দেখছ, মিষ্টি কুমড়া দুটো এত সুন্দরভাবে সে সৃষ্টি করেছে, দেখলেই মনে হচ্ছে দু হাত দিয়ে ধরে কাঁচা অবস্থায় কামড়িয়ে খেয়ে ফেলি। এবার আমি তার কথা পরিষ্কার বুঝে গেলাম। আমি তাকে বললাম, ভাইয়া, যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিসের উপর মানুষের চাহিদাটা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেকেই এই ভালো জিনিসগুলো ধরে রেখে যত্ন করে খাইতে জানে না, যেমন আপনার ভাই। আমি কত কিছু এই বাড়িতে ভালো মন্দ রান্না করি, আপনার ভাই সেটা খাওয়ার সময় পায় না। সে ঘুম থেকে উঠে বেলা বারোটা একটা সময় এক মুঠ নাকে মুখে দিয়ে সেই যে বের হয়ে চলে যায়, আবার সেই রাত বারোটা একটায় দুইটার সময় বাড়িতে ফেরে। আমার ভাসুর তখন বলল, ওর কথা বাদ দাও তো। আমি বুঝতে পারলাম আমার ভাসুর আমার মুখে অন্য কারোর কথা শুনতে চাচ্ছে না। এবার সে মিষ্টি কুমড়া দুটো হাতে নিল, দুহাত দিয়ে নাড়াচাড়া করছে আর আমাকে বলছে, দেখছ টুম্পা, দুইটা হাত দিয়ে নাড়তে কত ভালো লাগছে, খেতে অনেক স্বাদ লাগবে তাই না? আমি আমার ভাসুরকে বললাম, হ্যাঁ ভাইয়া, আমি সুন্দর করে রান্না করে দিব, আপনি পেট ভরে খাবেন। তারপর সে আমাকে জিজ্ঞেস করল, তোমরা দুইটা কোথায় পেলে? আমি তো আজকে কুমড়া নিয়ে আসিনি বাজার থেকে। আমি তখন তাকে বললাম, আমাদের ঘরের পেছনে যে ফাঁকা জায়গাটুকু আছে, ওখানে আমি দুইটা বিচি গেড়ে রাখিলাম। সুন্দর গাছ হয়েছিল, সেই গাছে বেশ কয়েকটা কুমড়ো ধরছে। আজকে দুইটা তুলে আনছি ভাজি করার জন্য। দেখলাম ফ্রিজে চিংড়ি মাছ আছে, তাই ভাবলাম চিংড়ি মাছ দিয়ে ঘাটি করলে অনেক স্বাদ লাগবে। এবার কুমড়ো দুটো আমার পাশে রেখে আমার ভাসুর আমাকে বলল, তুমি তাড়াতাড়ি রান্না করে একটু আগুন তুলে নিয়ে আসো, আমাকে ছ্যাঁক করে দাও। আমি রুমে গেলাম, আমার ভাসুর রুমে চলে গেল। তারপর আমি রান্নাবান্না শেষ করে মাটির একটা পাত্রে চুলা থেকে একটু আগুন তুলে নিয়ে গেলাম ভাসুরকে ছ্যাঁক দেওয়ার জন্য। গিয়ে দেখি ভাসুর শুয়ে আছে। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, ব্যথাটা কোথায় ভাইয়া? সে তখনও আমাকে বলল, হাঁটুর একটু উপরে উপরে। তারপর ভাসুরের লুবিটা হাঁটুর উপর থেকে একটু সরিয়ে দিল। আমি ছ্যাঁক করতে থাকলাম। অনেক সময় ধরে আমি ছ্যাঁক করছি। এবার ভাসুর আমাকে বলল, টুম্পা, ব্যথাটা আরেকটু উপরে। তখন আমি আরেকটু উপরে আগুনে গরম করা ন্যাংরাটা উঠিয়ে দিলাম। বেশ কিছু সময় ছ্যাঁক দিচ্ছি। হঠাৎ আমি লক্ষ্য করলাম বাড়ির পোষার বাড়ির পোষা বিড়ালটি আমার ভাসুরের দুই পায়ের মাঝখানে এসে বসল। সে আমাকে অনেক বিরক্ত করছিল। আমি যেখানে ছ্যাঁক দিতে যাচ্ছি সেখানে তার মাথা দিয়ে আমার হাতের উপর গুঁতা মারছে। বিড়ালটি আমার ভাসুরের পোষা, বোঝাই যাচ্ছে। আমার বিয়ের আগের থেকে আমার ভাসুর এই বিড়ালটির খুব যত্ন নিত। তা না হলে আমি তার গায়ে হাত দিয়ে ছ্যাঁক দিচ্ছি আর সেই বিড়ালটি তার মাথা দিয়ে আমার হাতের উপর গোতা মারছে।
মনে হচ্ছিল এই পোষা প্রাণীটি আমার সাথে ইয়ার্কি করছে। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বিড়াল সম্পর্কে অবগত আছো। এই বিড়াল যেই সে বিড়াল নয়, এটা আমার ভাসুরের একদম আদর যত্নে গড়ে তোলা একটা অবলা প্রাণী। বন্ধুরা, তারপর আমি আমার ভাসুরকে বললাম, আপনার বিড়ালটা একটু সরিয়ে নেন। তখন আমার ভাসুর আমাকে বলল, একটু আদর যত্ন করে তুমি সরিয়ে দাও, এমনিই সরে যাবে। আমি আমার ভাসুরের কথা শুনে বিড়ালটির মাথায় সুন্দর করে হাত বুলিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমার হাতের স্পর্শে তার রাগ যেন আরও বেড়ে গেল। সে সাপের মতো ফসফস করে আমার হাতের দিকে তাক করে তাকিয়ে থাকল। আমি আমার ভাসুরকে বললাম, ভাইয়া, বিড়ালটি তো কোনো মতে সরছে না। তখন আমার ভাসুর বলল, আমার ব্যথা কমে গেছে, তুমি আগে বিড়ালকে খাওয়ানোর ব্যবস্থা করো, না খেয়েও এখান থেকে এক পাও সরবে না। আমি তখন বুঝতে পারলাম আমার ভাসুর বিড়ালটিকে কতটা ভালোবাসে। এবার আমি তাকে খাওয়ানোর ব্যবস্থা করলাম। তাকে যখন খেতে দিলাম, বাপরে, সে এত রকম স্টাইল করে খেতে পারে আমি ভাবতেও পারিনি। তবে বিড়ালটার খাবার খেতে অনেক সময় লাগে। সময় লাগলেও সে পেট না ভরা পর্যন্ত খাবার পাত্র থেকে মুখ সরায় না। এবার আমার ভাসুর আমাকে বলল, এই বাড়িতে আমরা দুই ভাই দুইটা বিড়াল পুষি, তুমি তো রনির বিড়ালটিকেও খাইয়ে দেখেছ, তাই না? আমি আমার ভাসুরকে বললাম, হ্যাঁ ভাইয়া, ওর বিড়ালটা আপনার বিড়ালের মতো না, ওটা শুকনা, হ্যাংলা, পাতলা, নড়াচড়া খুবই স্লো। আর আপনার বিড়ালটা কত সুন্দর দেখতে, চকচকে, তাজা, মোটা, যে কোনো লোক দেখলেই বলবে গায়ে হাত দিয়ে একটু আদর করি। এবার বিড়ালটাকে মন ভরে খাওয়ানোর শেষে আমি আমার ভাসুরকে বললাম, ভাইয়া, আপনার বিড়ালের খাওয়া শেষ এবং আপনার হাঁটুতে ছ্যাঁক দেওয়াও শেষ, এখন আমি রুমে গেলাম। আমার রুমে যাওয়ার কথা শুনে আমার ভাসুরের মুখটা কেমন যেন মলিন হয়ে গেল। তারপর সে আমাকে বলল, রনি বাড়িতে আসতে তো অনেক রাত করে, এত সকালে তুমি রুমে গিয়ে কি করবা, আর একটু সময় থাকো না। আমি বুঝতে পারলাম আমার ভাসুর আমার প্রতি অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। আমি তখন তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি ঘরের কাজকর্ম গুছিয়ে প্রয়োজন হলে আরেকবার এসে আপনাকে দেখে যাব। সে ঘাড় নাড়িয়ে সম্মতি দিল। আমি মুচকি মুচকি হাসতে হাসতে রুম থেকে বের হয়ে আসলাম। অনেকদিন পরে আজকে আমার মনের ভিতর এতটাই আনন্দ লাগতেছিল যে কাউকে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে আমার ভাসুরের বিড়াল থেকে আমার নিজের হাতে খাবার খাওয়াতে পেরে আরও ভালো লাগতেছিল। বন্ধুরা, মনের অনেক আবেগের কথাই সবাইকে খুলে বলা যায় না, অনেক কথাই বুঝে নিতে হয়। তোমরা নিশ্চয়ই আমার বলার ধরনটা বা কথাবার্তাগুলো সবই বুঝতে পারছ। এবার আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে রুমে গিয়ে আমার বিছানায় শুয়ে আছি। আমার কেমন যেন অস্থিরতা বোধ করছিল। মনে হচ্ছিল ভাসুরের রুমে ছিলাম, অনেক শান্তিতে ছিলাম। রনির এই ঘরটা আজকে আমার কাছে দোজক মনে হচ্ছে। আমিও ভাসুরের প্রতি অনেকটাই দুর্বল হয়ে পড়লাম। কিন্তু এই দুর্বলতা শেষ কোথায়? এটা কোন সমাজ, সমাজের মানুষ বা পৃথিবীর কেউই মানবে না। এখন আমি কি করব কোনো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। নাকি যতদূর পর্যন্ত জ্বর গড়িয়েছে এতদূর পর্যন্ত শেষ করে দিব?
কিন্তু আমিও তো একজন মেয়ে মানুষ, আমারও তো অনেক কিছু চাওয়া পাওয়ার আছে। রনির সাথে বিয়ে হওয়ার ছয় মাস পর থেকে আমার জীবনে যে ঝড় শুরু হয়েছিল সেই ঝড়টা আজকে কিছু সময়ের জন্য থেমে গেছিল, কিন্তু রুমে আসার পরে সেটি আরও দ্বিগুণ হয়ে ঝোড়ো বাতাসে রূপ ধারণ করল।
রাত বাজে বারোটা। রনি রুমে ফিরল। আজকে তার ভেতরে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। সে আমাকে ঠিক প্রথম প্রথম যেভাবে একজন স্বামী তার বউকে আদর যত্ন করে সেই আচরণ করতে লাগল। আমি অবাক হয়ে গেলাম, এতদিন পরে রনির এই পরিবর্তন কিভাবে আসলো। কিন্তু রনি হয়তো অনেক দেরি করে ফেলছে। এখন আর আমার তার কোনো কিছুই ভালো লাগে না। সবসময় আমার ভাসুরের সেই পোষা বিড়ালটার কথা মনে পড়ে। কিন্তু বড় প্রবলেম হয়ে দাঁড়ালো রনির কাছ থেকে আমি কিভাবে মুক্ত হব। রনির সাথে রাতে একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটি করে আমরা দুজনেই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ দেখি রনির পোষা বিড়ালটি আমাদের দুজনের মাঝখানে এসে বসে আছে। আজকে বিড়ালের কেমন যেন প্রচণ্ড রাগ আমার ওপরে। বন্ধুরা, আমার কথা তোমরা বুঝতে পারছ কিনা জানি না, তবে আমি বিশ্বাস করি আমার দর্শকগুলো অত্যন্ত বুদ্ধিমান ও বুদ্ধিমতী। তারা আমার এই সহজ সরল ভাষাগুলো অনেক সহজে বুঝতে পারে। এদিকে আমার ভাসুর আমার প্রতি যেভাবে দুর্বল হয়ে পড়ল, তাতে আমি লক্ষ্য করলাম তার অফিস সময়টুকু বাদে সে সবসময় আমার পিছু পিছু ঘুরঘুর করে ঘুরতে থাকে। আমার ভালোমন্দ খোঁজ আগের চেয়ে আরও বেশি বেশি নেয়। এদিকে রনির আমার প্রতি হাজার গুণ ভালোবাসা বেড়ে গেল। কিভাবে তার পরিবর্তন হলো আমি বুঝতে পারলাম না। একদিন আমার ভাসুর আমাকে মুখ ফুটে বলেই ফেলল, টুম্পা, আমি আর তোমাকে ছেড়ে এক মিনিটের জন্য কোথাও থাকতে পারছি না। অফিসে গেলে আমার কাজে মন বসে না, সবসময় তোমার কথাই মনে পড়ে, খাওয়া দাওয়া কোনো কিছুই আমার ভালো লাগে না। এভাবে আর আমি তোমার থেকে দূরে থাকতে পারছি না। আমার ভাসুরের কথা শুনে আমার বুক ফেটে কেমন যেন কান্না আসলো। দু চোখের পানি ধরে রাখতে পারলাম না। কিভাবে দুটো ব্যক্তিকে আমি একা ম্যানেজ করব বুঝে উঠতে পারছিলাম না। তবুও বেশ কিছুদিন ধরেই দুজনকেই আমি ম্যানেজ করে একভাবে চলে আসছিলাম। কিন্তু হঠাৎ একদিন এমন একটি ঘটনার সম্মুখীন হব কখনো কল্পনাও করতে পারিনি। বর্তমান রনি দোকানপাটের উপরে গেলে বা বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিতে বের হলে রাত নটার মধ্যে বাড়িতে ফেরে। তার এই পরিবর্তন, আমার প্রতি কেয়ারিং, ঠিক যেন প্রথম আমরা যেভাবে রিলেশনে ছিলাম সেই দিনগুলোর কথা রনির আচরণগুলো আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল। দিনটি ছিল বৃহস্পতিবার। আমার ভাসুর অফিস থেকে এসে আমার সাথে কথা না বলে রুমে ঢুকল। আমি তার এই আবেগমাখা অভিমান বুঝতে পারলাম। আমার ভাসুর হয়তো বুঝতে পেরেছে রনি বর্তমান আমার প্রতি আগের থেকে অনেক বেশি কেয়ারিং করছে, এই ভেবে তার ভেতরে হয়তো মান অভিমানের সৃষ্টি হয়েছে। কিন্তু রনি তো আমার স্বামী। এবার আমি আমার ভাসুরের রুমে গেলাম। তাকে বললাম, ভাইয়া কি হয়েছে আপনার? সে বলল, কই কিছু না তো। আমি বললাম, আপনি কথা না বলে চলে আসলেন যে? সে বলল, কিছু না। তারপর আমি তাকে বললাম, ভাইয়া একটা কথা বলবো? আমার ভাসুর আমাকে বলল, কি বলবে বলো? তখন আমি তাকে বললাম, ভাইয়া আপনি একটা বিয়ে করে নেন না। এই কথা শুনে আমার ভাসুর আমার দিকে যেভাবে তাকালো, মনে হলো বাঘ সিংহ আমার দিকে তাকিয়ে আছে, এখনই আমাকে ছিঁড়ে খাবে। তারপর আমার ভাসুর আমাকে বলল, আমার চিন্তা তোমাকে করতে হবে না, আমি বাড়ি থেকে দূরে কোথাও চলে যাব, এমন একটা জায়গায় যাব যেখানে তোমার ছায়া যেন কোনোদিন আমাকে ছুঁতে না পারে।
আমার ভাসুরের এই কথা শুনে বুক ফেটে কান্না চলে আসলো, চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল। এবার আমার ভাসুর সেটা লক্ষ্য করতে পারল। সে আমার কাঁধের উপর হাত রেখে বলল, টুম্পা, এই কটা দিনে তুমি যেভাবে আমার সেবা যত্ন করেছ আমি কোনোদিনই ভুলতে পারব না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাড়ির মধ্যে থাকলে আমার ভাইয়ের সাথে আমি তোমাকে দেখতে পারব না। আমি মন থেকে তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তখন বললাম, ভাইয়া, মিথ্যে কথা বলবো না, আমিও যে আপনাকে অনেক অনেক ভালোবাসি, আমিও এখন আপনাকে ছাড়া থাকতে পারব না। দুজনের এই আবেগঘন মুহূর্তে নীরব কান্নার যেন রোল পড়ে যাচ্ছিল। দুজনে কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে আমরা একটা ভালো সময় পার করতে থাকি। হঠাৎ করে রাত তখন বাজে সাড়ে এগারোটা। আমার ভাসুরের ঘরের দরজায় কে যেন নক করল। দরজার ঠকঠকে আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। তাকে দেখি আমি আমার ভাসুরের বুকের মাথা রেখে ঘুমিয়ে আছি। তাড়াহুড়ো করে উঠে দরজা খুলতেই চোখ পড়ল রনি আমার দিকে সিংহের মতো বড় বড় চোখ করে তাকিয়ে আছে। তারপর সে কোনো কথা না বলে ক্ষিপ্ত হয়ে আমাকে দুটো থাপ্পড় মারল। তারপর যখন সে আবার আমাকে মারতে গেল, তখন আমার ভাসুর রনির হাত চেপে ধরল। এবার সে রনিকে বলল, টুম্পার গায়ে হাত দেওয়ার অধিকার তোর নেই। রনি তখন বলল, আমার বউয়ের গায়ে আমি হাত তুলব, তাতে তোর কি? তখন আমার ভাসুর বলল, হ্যাঁ, আমার অনেক কিছু, কেউ ওকে কিছু বললে আমার অনেক লাগে। রনি তখন বলল, তোমার লাগে মানে? আমার ভাসুর তখন বলল, টুম্পা যে তোর বউ, সেই দায়িত্বটা কি তুই কখনো পালন করেছিস? এক পর্যায়ে দুজনের এই ঝগড়া বিবাদে শুরু হয়ে যায়। আমি নীরব ভূমিকা পালন করছিলাম। রনি আর আমার ভাসুরের চেঁচামেচির কারণে আশেপাশে মানুষজন আমাদের বাড়ি ভরে গেল।
আমি লজ্জায় তাদের সামনে দাঁড়িয়ে থাকতে পারলাম না। বিভিন্ন লোক বিভিন্নভাবে আমাকে মান অপমানমূলক কথাবার্তা বলে যাচ্ছিল। রনি নীরবে শুনছিল, কিন্তু আমার ভাসুর সবার কথার প্রতিবাদ করছিল। এলাকায় কেউ কেউ বলছিল, আমরা জীবনে অনেক ঘটনা দেখেছি বা শুনেছি, কিন্তু এমন ঘটনা কখনো দেখিও নাই, শুনিও নাই। একটা পুরুষ মানুষ কয়েকটা বিয়ে করে সংসার করতে পারে, কিন্তু একটা মেয়ে মানুষ হয়ে কিভাবে দুটা পুরুষের সাথে সংসার করার স্বপ্ন দেখে? এলাকার সব মানুষের কাছেই আমি সেই একটা বাজারের পণ্য জাতীয় মেয়ে হয়ে গেলাম। সবাই আমাদের ছিছি করে ধিক্কার দিতে লাগল। এই মান অপমান আমি সহ্য করতে না পেরে দৌড়ে গিয়ে আমার রুমের দরজা আটকে দিলাম। রনি বারান্দার উপর দাঁড়িয়েছিল, কিন্তু আমার ভাসুর সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না। সে দরজা ভেঙে আমাকে বের করল। এমন পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে সে আমাকে আবার সবার সামনে নিয়ে আসলো। এবার এলাকার এক মুরব্বী আমাকে জিজ্ঞাসা করল, তুমি কার সাথে সংসার করতে চাও? আমি তাকিয়ে দেখি রনি এবং আমার ভাসুর রাসেল দুজনে আমার মুখের দিকে তাকিয়ে আছে, কিন্তু আমার মন থেকে আমি কাউকে ছাড়তে পারছিলাম না। কারণ একজন আমাকে ভালোবাসা শিখিয়েছিল, ভালোবাসা কী জিনিস, কিভাবে ভালোবাসতে হয়, এবং আরেকজন আমাকে শিখিয়েছিল ভালোবাসা হারিয়ে যাওয়ার পর ভেঙে না পড়ে নিজেকে শক্ত করে রেখে সেই ভালোবাসাটাকে নতুন করে কারোর মধ্যে খুঁজে বের করে নিজের জীবনটাকে নতুন করে আবার কিভাবে সাজাতে পারি। অতএব আমি কাউকেই দূরে ঠেলে দিতে পারছিলাম না, কিন্তু সমাজ এবং সমাজের মানুষের কড়া নিয়ম নীতির কড়া শিকলের মাঝে তো আমি তো পারি না দুজনের সাথে সংসার করতে, আমি তো পারি না দুজনকে দুপাশে রেখে ঘুমাতে।
এটা কোনো দলিলই নেই। এবার আমি তাদেরকে মুখ ফুটে কিছু বলতে পারছিলাম না। এলাকার চেয়ারম্যান আমাকে বারবার যখন জিজ্ঞাসা করছিল, টুম্পা বৌমা, তুমি এভাবে চুপ থেকো না, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি আসলে কার সাথে সংসার করবে। তারপর আমার চুপ থাকা দেখে রনি বলল, আমি বলছি, ওর সাথে আমি সংসার তো দূরের কথা, ওর নিঃশ্বাসের শব্দটুকু আমি শুনতে চাই না। এবার আমার ভাসুর রাসেল বলল, তাতে টুম্পার যায় আসে না, আমি বাকিটা জীবন টুম্পার সাথে কাটিয়ে দিতে চাই। সে এলাকার প্রধানকে বলল, আপনারা রনিকে ডিভোর্স দিয়ে আমার সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। এলাকার প্রধানরা বলল, ঠিক আছে, তাই হবে। এবার আমি চিৎকার দিয়ে বললাম, না, এটা কোনোদিনই সম্ভব না, কারণ একটি ডালে দুটা গোলাপ ফুল, আমি কোনোভাবেই একটিকে ফুলদানিতে সাজিয়ে রাখব আর আরেকটি পায়ের তলাতে পিষিয়ে চলে যেতে পারবো না। আপনারা এই সব কথাগুলো বন্ধ রাখুন, আমি আমার মতো করে চলে যাচ্ছি। যে পৃথিবীতে সমানভাবে ভালোবাসার অধিকার নেই, সেই পৃথিবীতে প্রয়োজন হলে আমি আর থাকব না। আমার কথা শুনে হঠাৎ আমার ভাসুর আমার হাত ঝাটকি মেরে বলল, না, তোমাকে কোথাও যেতে হবে না। আমি তার হাত ঝাটকি মেরে ফেলে দিয়ে এক দৌড়ে সেই বাড়ি থেকে বের হয়ে গেলাম। তারপর থেকে আমার বর্তমান অবস্থান এই জায়গাতে। এখন আমি প্রতিনিয়ত বিভিন্ন পুরুষের শরীরের ঘ্রাণ পাই, কিন্তু আজও অবধি এই দুটা মানুষের গায়ের গন্ধ কোনো পুরুষের সাথে মিল করতে পারেনি। আমি জানি না তারা কোথায় আছে, কিভাবে আছে। তারা হয়তো জানে না আমি এই পল্লীতে কিভাবে জীবনযাপন করছি। তবে দোয়া থাকল পৃথিবীর সব মানুষের জন্য, আমার মতো এমন বেহাল দশায় কোনো মানুষ যেন না পড়ে। বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। সবাই নিজেদের পরিবারের দিকে লক্ষ্য রাখবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি টুম্পা। আল্লাহ হাফেজ।